92 সালের 15ই নভেম্বর জনকণ্ঠে আমরা যোগ দিই। একঝাঁক তরুণ নিয়ে জনকণ্ঠে যাত্রা শুরু হয় এবং শুরুতেই আমাদেরকে বলা হয় যে এটা 5 জায়গা থেকে, বাংলাদেশের 5টি বিভাগীয় শহর থেকে বের হবে। তো সেই অনুযায়ী কাজটা শুরু হয়। তো জনকণ্ঠের এই বৈশিষ্ট্যটা ছিল, জনকণ্ঠ যখন আমরা মানে কাজ করার পরে এসে যেটা বুঝতে পারলাম যে বাংলাদেশের তৎকালীন যে একটা আধুনিক প্রযুক্তি, সর্বশেষ একটা আধুনিক প্রযুক্তি নিয়ে জনকণ্ঠ প্রথম যাত্রা শুরু করে। এই ধরনের প্রযুক্তি বাংলাদেশের অতীতে আর কেউ ছিল না। আগে আমরা দেখতাম যে একটি পত্রিকা যখন ঢাকা থেকে প্রকাশিত হতো, সেই পত্রিকা ঢাকার বাইরে পরদিন বা তারও পরদিন গিয়ে পৌঁছাতো, দূরের যে জেলাগুলিতে সেগুলি। ইভেন ঢাকার আশেপাশেগুলি তো বিকালবেলা গিয়ে, পরের ওই দিন বিকালবেলা সকালে বের হতো, বিকালবেলা গিয়ে পৌঁছাতো। এই অবস্থায় কিভাবে মানুষের কাছে দ্রুত পত্রিকা পৌঁছে দেওয়া যায় সেই প্রচেষ্টাটা শুরু করে এই আতিকুল্লাহ খান মাসুদ, যিনি এটার এই স্বপ্নদ্রষ্টা এবং এই পত্রিকার প্রতিষ্ঠাতা। উনি এর জন্য উনি সহযোগিতা নিয়েছিলেন যে বাংলাদেশের একজন প্রযুক্তিবিদ মোস্তফা জব্বার, নাম আপনারা শুনে থাকবেন, উনি এই প্রযুক্তি দিয়ে সর্বতোভাবে সহায়তা করেন। তো ঢাকা থেকে এরকম করা যে মডেম সিস্টেমের মাধ্যমে এই নিউজগুলিকে আমরা ঢাকায় যেভাবে একটি পত্রিকা ঢাকা প্রকাশিত হয়, ঠিক একই পত্রিকা বগুড়া, সিলেট, চট্টগ্রাম, এরকম 5টা জেলা, খুলনা, এ ধরনের 5টা জেলা বিভাগীয় শহর থেকে একইভাবে ছাপা হতো। ছাপা হয়ে সকালবেলায় মানুষ ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার আগেই তারা হাতে পেয়ে যেত জনকণ্ঠ। ফলে যখন এইভাবে মানুষ দেখছে যে একটা ঢাকার পত্রিকা এবং সর্ব আধুনিক পত্রিকা এবং সব ধরনের রিডিং ম্যাটেরিয়ালস আছে এবং নতুনত্ব বৈচিত্র্য আছে, সেই একটি পত্রিকা যখন তারা ঘুম থেকে উঠেই পাচ্ছে, তখন তারা জনকণ্ঠের প্রতি খুব দ্রুত আকর্ষিত হতে থাকে এবং জনকণ্ঠের পাঠকপ্রিয়তা খুব দ্রুত বাড়তে থাকে। এবং আমরা 93 সালের শেষে, মানে 94 সালের শুরুতেই জনকণ্ঠ মানে পাঠকপ্রিয়তায় শীর্ষ পত্রিকা উঠে আসে। তো তারপর থেকে তো চলছে সংগ্রাম বিভিন্ন বিষয়ে। জনকণ্ঠের একটি বৈশিষ্ট্য ছিল যে, আরেকটি বৈশিষ্ট্য যে একটি অসাম্প্রদায়িক পত্রিকা এবং মুক্তিযুদ্ধের চেতনা। যেহেতু এই পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, এবার সম্মুখ সমরে যুদ্ধ করেছেন, ফলে ওনার একটা মানে চিন্তাধারাই ছিল যে মুক্তিযুদ্ধের সপক্ষের একটি পত্রিকা উনি প্রকাশ করবেন। এবং এই কারণে উনি একজন সহযোদ্ধা বলবো, যে তখন উপদেষ্টা সম্পাদক হিসাবে উনি নিয়োগ দেন তোয়াব খান। উনি একজন প্রথিতযশা সাংবাদিক, বাংলাদেশের লিজেন্ড সাংবাদিক যারা আছেন তাদের মধ্যে একজন। ওনাকে সহযোদ্ধা হিসাবে উনি নিয়োগ দেন এবং তোয়াব খানই মূলত পত্রিকার সব কিছু উনি দেখতেন এবং সেভাবে নেতৃত্ব দিয়ে পত্রিকাটাকে নিয়ে যান। এবং দীর্ঘদিন নানা, যেহেতু একটি অসাম্প্রদায়িক পত্রিকা, তার ফলে নানা সমস্যায় বিভিন্ন সময় পড়তে হয়েছে, সেগুলি এই মোকাবেলা করে নানা চড়াই উতরাই পার হয়ে জনকণ্ঠ আজ মানে 32 বছরে এসে পৌঁছেছে, 33 বছরে পা দিয়েছে। আর আতিকুল্লাহ খান মাসুদ, যিনি এই পত্রিকার প্রতিষ্ঠাতা, ওনার সম্পর্কে বলতে গেলে উনি আসলে খুব সাহসী ছিলেন, যেহেতু মুক্তিযোদ্ধাও ছিলেন, খুব সাহসী ছিলেন। যে কোনো চ্যালেঞ্জকে উনি খুব সহজভাবে খুব দৃঢ়তার সাথে মোকাবেলা করতে পছন্দ করতেন এবং করতেন। এবং এই পত্রিকার উপর যত ঝড়ঝাপটা এসছে সেগুলি উনি মানে সামনে থেকে নেতৃত্ব দিয়ে সেগুলিকে উনি মোকাবেলা করেছেন এবং যে কারণে পাঠক দ্রুত পত্রিকা পাঠকপ্রিয়তা পেয়েছে। এবং ওনার আরেকটা ছিল, উনি খুব কাজ পাগল ছিলেন। সকালবেলা আসতেন অফিসে, আসার পর ওনার প্রতিষ্ঠান যেটা আছে ক্লাব জনকণ্ঠ শিল্প পরিবার, ওইটা তো দেখভাল করতেন। তারপরে উনি পত্রিকার প্রতি নজর দিতেন, মানে কি হচ্ছে কি না হচ্ছে, news কি যাচ্ছে, সেটি উপদেষ্টা সম্পাদকের সাথে বসতেন, কথা বলতেন। উনি প্রতিদিন এই ফ্লোরে, বিশেষ করে রিপোর্টিং ফ্লোরে 8টা 8:30টার দিকে উনি নেমে আসতেন। এসে উনি খোঁজখবর নিতেন, সব রিপোর্টারদের আলাপ করতেন, গল্প করতেন। উনি বেশ খেলা খুব পছন্দ করতেন, খেলা নিয়ে আলাপ আলোচনা করতেন, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেন। ওনার সাথে মানে সাংবাদিকদের, বিশেষ করে রিপোর্টারদের একটা সরাসরি সম্পর্ক তৈরি হয়েছিল, যেটা রিপোর্টারদের আরও উৎসাহিত করেছে তাদের কাজের জন্য। এবং আপনারা আরও একটু জানবেন যে এই বাংলাদেশের প্রথম যে পত্রিকা যেটি রিপোর্টিং বেস পত্রিকা, এর আগে মানে বিদেশি news ভিত্তিক বা ডেস্ক ভিত্তিক পত্রিকা বাংলাদেশে ছিল সবগুলি পত্রিকা, কিন্তু জনকণ্ঠ প্রথম আসে যে এটি সব রিপোর্টারদের অগ্রাধিকার থাকবে, তাদের রিপোর্ট বেশ অগ্রাধিকার থাকবে, তাদের রিপোর্ট দিয়েই এই পত্রিকা বের হবে। তো সেই জন্য উনি রিপোর্টারদেরও খুব গুরুত্ব দিতেন। উনি আর রিপোর্টাররাও যখন যে ধরনের সমস্যায় পড়লে উনি সঙ্গে সঙ্গে তাদেরকে রক্ষার চেষ্টা করতেন। তো এইভাবেই জনকণ্ঠ আজ 32 বছরে এসে এগিয়ে চলছে এবং ভবিষ্যৎ আমি আশা করি যে আরও দীর্ঘদিন, আরও শত বছর জনকণ্ঠ টিকে থাকবে। যদিও এখন নিউজ প্রিন্ট খুব বৈরী সমস্যার সম্মুখীন হয়েছে, শুধু বাংলাদেশেই না, আন্তর্জাতিকভাবেই, যে পত্রিকা পড়ার মানে পাঠকের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এখন পাঠক ডাইভার্ট হয়ে যাচ্ছে অনলাইনে। অনলাইনে তারা পত্রিকা পড়তে পছন্দ এবং পৃথিবীর অনেক দেশেই অনেক বড় বড় পত্রিকা আর নিউজ মানে প্রিন্ট ভার্সন বন্ধ হয়ে গেছে। ফলে বাংলাদেশেও আরও কত বছর এটা টিকে থাকবে সেটা এখন বলা মুশকিল। এখনও বাংলাদেশের প্রবীণ যারা আছেন একটা তারা মানে পত্রিকা হাতে মানে নিউজ প্রিন্ট পত্রিকা সরাসরি হাতে নিয়ে পড়তে পছন্দ করেন। আবার নতুন প্রজন্মের মধ্যে দেখা যাচ্ছে যে তারা মোবাইলে পড়তে পছন্দ করে। সুতরাং এই দুইটা পাশাপাশি হয়তো চলবে আরও দীর্ঘদিন। তো সেই হিসেবে জনকণ্ঠ তো শক্তিশালী করেছে অনলাইনেও খুব সাড়া জাগিয়েছে। ফলে আমি আশা করি যে জনকণ্ঠ টিকে থাকবে এবং খুব ভালোভাবে ভবিষ্যতে এগিয়ে যাবে। এই আমিও প্রত্যাশা করি যে জনকণ্ঠ যে একের পর এক, আমরা হয়তো একসময় থাকবো না, নতুন প্রজন্ম এসে দায়িত্ব নেবে, তারা জনকণ্ঠকে এগিয়ে নিয়ে যাবে এবং জনকণ্ঠের কিছু নীতি এবং আদর্শ নিয়ে জনকণ্ঠ সবসময় চলছে দীর্ঘদিন, সেই আদর্শ এবং নীতি যাতে অব্যাহত থাকে।